আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটা ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, এই যে আমার হাতে একটা কাগজ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত BRTC থেকে নিয়েছি। BRTC সেখানে যে ড্রাইভিং প্রশিক্ষণ করায় সেখান থেকে নিয়েছি। তো এটা মূলত নেওয়ার কারণ হচ্ছে আপনারা অনেকেই কমেন্ট করেন যে ভাই আমার ক্লাস 5-এর সার্টিফিকেট আছে, আমি কি সরকারি ড্রাইভিং প্রশিক্ষণ করতে পারবো? বা অনেকে বলেন যে ভাই আমার ক্লাস 8-এর সার্টিফিকেট নাই, হ্যাঁ আমি 7 পর্যন্ত পড়ছি, 6 পর্যন্ত পড়ছি, হ্যাঁ ভাই আমি হচ্ছে মাদ্রাসায় ওই জায়গায় পড়ছি, এরকম এরকম পড়ছি, কিন্তু আমার এটার সার্টিফিকেট নাই, তো আমি কি সরকারি ড্রাইভিং প্রশিক্ষণ করতে পারবো? আমি তাদেরকেই মূলত হচ্ছে আজকে এই নিউজ দেওয়ার জন্য এই ভিডিওটা করছি। আমার প্রথম কথা হচ্ছে পারবেন না। আর কেন পারবেন না সেটা আমি বলি। মূলত হচ্ছে দেখবেন যে কোনো সরকারি ড্রাইভিং প্রশিক্ষণ, যেমন হচ্ছে যুব উন্নয়ন, তারপর হচ্ছে সরকারি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, বা হচ্ছে যে কোনো প্রকল্পের মাধ্যমে যে সরকারিভাবে ড্রাইভিং শেখায়, সেখানে লেখা থাকে সর্বনিম্ন ক্লাস 8 পাস। কারণ ওনারা বলে যে আপনি ড্রাইভিং প্রশিক্ষণ করার পরে লাইসেন্সটাও ফ্রি করে দিবে। এখন ধরেন ওনারা প্রশিক্ষণ করাইলো কিন্তু আপনার এইটের সার্টিফিকেট নাই, তো BRTA এর ওয়েবসাইট অর্থাৎ ড্রাইভিং যে যারা হচ্ছে বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি, হ্যাঁ এই যে ড্রাইভিং লাইসেন্স যারা প্রদান করে, তো লাইসেন্সের আবেদন করার জন্য সেখানে সর্বনিম্ন ক্লাস 8-এর সার্টিফিকেট ছাড়া কেউ লাইসেন্সের আবেদন করতে পারে না। তো সেই ক্ষেত্রে দেখবেন সরকারি প্রশিক্ষণগুলোর মধ্যে বলেই থাকে যে কেউ যদি প্রশিক্ষণ করতে চায় তাহলে ক্লাস 8-এর সার্টিফিকেট লাগবে, কারণ 8-এর সার্টিফিকেট ছাড়া সে আবেদন করলেও তাকে শিখাইব কিন্তু লাইসেন্স দিতে পারবে না, কারণ লাইসেন্স না দিতে পারলে সরকারি এই প্রশিক্ষণটা শিখে আপনার লাভ হবে না। অথবা আপনারা অনেকে আছেন যে ব্যক্তিগতভাবে অনেক জায়গায় শিখেন যে আপনাদের হচ্ছে ক্লাস 8-এর সার্টিফিকেট নাই, হ্যাঁ সেক্ষেত্রেও আপনারা লাইসেন্স করতে পারবেন না। কারণ আপনারা যদি BRTA এর ওয়েবসাইটে গিয়ে দেখেন সেখানে স্পষ্ট লেখা আছে যে সর্বনিম্ন ক্লাস 8ম শ্রেণীর সার্টিফিকেট লাগবে। সেই ক্ষেত্রে হচ্ছে সরকারি প্রশিক্ষণ বলেন আর বেসরকারি প্রশিক্ষণভাবেই বলেন, কিন্তু ওই যে লাইসেন্সের ক্ষেত্রে যেহেতু আপনার বলা আছে যে সর্বনিম্ন ক্লাস 8 সার্টিফিকেট ছাড়া লাইসেন্স হয় না, সেই ক্ষেত্রে আপনারা এই প্রশিক্ষণগুলো করতে পারবেন না। তো হয়তো আজকে ক্লাস 8 সার্টিফিকেট পর্যন্ত নিচ্ছে, কিন্তু ভবিষ্যতে মেবি ক্লাস 10-এর বা অর্থাৎ SSC পাসের সার্টিফিকেট ছাড়া লাইসেন্স করতে পারবে না, হয়তো ভবিষ্যতে এটা হয়ে যাবে। কারণ এখন তো, আগে তো JSC পরীক্ষা ছিল, এখন তো JSC পরীক্ষা নাই, এখন তো ডাইরেক্ট হচ্ছে মেট্রিক পাস, মেট্রিক আর ইন্টার পাস। তো যেহেতু শিক্ষিতের হার বাড়তেছে, লাইসেন্সের কড়াকড়িও সামনে আসতে পারে। তো যেহেতু আপনার এই মুহূর্তে যেটা আছে সেটাই বলি, ক্লাস 8 পর্যন্ত যেহেতু ওয়েবসাইটে লেখাই আছে, মানে ক্লাস 8 পাস যারা যাদের সার্টিফিকেট আছে তারাই হচ্ছে লাইসেন্স পেতে পারে, আর যারা হচ্ছে 8 সার্টিফিকেট আছে তারাই সরকারি প্রশিক্ষণ করতে পারবেন। তো মূলত হচ্ছে এই জায়গাটাই হচ্ছে সমস্যা, আপনাকে প্রশিক্ষণ করাবে কিন্তু হচ্ছে বলা আছে যে আপনি লাইসেন্স করতে পারবেন না, তাহলে সরকার তো আপনাকে প্রশিক্ষণ দিয়ে লাভ নেই। আর আপনি প্রশিক্ষণ করবেন কিন্তু রোডে গিয়ে আপনি গাড়ি চালাতে পারবেন না লাইসেন্সের জন্য, তাহলে তো ওই প্রশিক্ষণ শিখেও লাভ নেই। তো মূলত হচ্ছে এই সমস্যার কারণেই যে ক্লাস 8 সার্টিফিকেট ছাড়া লাইসেন্স করা যায় না, আর লাইসেন্স না হলে তো আপনার কি রোডে গাড়ি চালানো যাবে না। এই জন্য হচ্ছে সরকারি প্রশিক্ষণ, ড্রাইভিং প্রশিক্ষণগুলো করতে গেলেই ক্লাস 8-এর সার্টিফিকেট ছাড়া হয় না। তো আপনারা যারা বলছেন যে ভাই আমার ক্লাস 5-এর সার্টিফিকেট আছে বা আমার হচ্ছে 6 পর্যন্ত পড়ছি, 7 পর্যন্ত পড়ছি বা 8 পর্যন্তই পড়ছি কিন্তু আমার সার্টিফিকেট নেই, আমি কি পারবো? আশা করি এই ভিডিওর উত্তর থেকে আপনারা পেয়ে গেছেন, পারবেন না। কারণ ওই যে লাইসেন্স করার পূর্ব শর্তে হচ্ছে ক্লাস 8-এর সার্টিফিকেট। আশা করি সবাই বুঝতে পারছেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।